ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতি পরমেশ্বরः। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। হরে কৃষ্ণ। আমি শ্রী দামোদর দাসাধিকারী। আমি আমার গুরু শ্রী শ্রীমৎ ভক্তিচন্দন অরণ্য গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলে প্রণাম নিবেদন করে এবং সকল বৈষ্ণববৃন্দের চরণে প্রণাম নিবেদন করে আজ ভগবানের কথার আলোচনা শুরু করছি। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব শ্রাবণ মাস যা দেবাদিদেব ভগবান শঙ্করের মাস, সেই মাস কেন গুরুত্বপূর্ণ সেই ব্যাপারে আলোচনা করব। তো আজ সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার। আমরা সবাই মহাদেবকে অভিষেক করলাম, পঞ্চগব্যের দ্বারা অভিষেক করলাম সবাই। মহাদেব এই মাসে অল্পতেই সন্তুষ্ট হন। মহাদেব সারা বছরই সন্তুষ্ট হন, কিন্তু শ্রাবণ মাসে তিনি অল্পতেই তুষ্ট হন। এই জন্যই মহাদেবকে বলে আশুতোষ। এবং শ্রাবণ মাসে তিনি ভগবানের প্রত্যেক ভক্তকে এবং প্রত্যেকটা জীবকে তিনি কৃপা করার জন্য উদ্গ্রীব থাকেন। তাই শিব হলেন বৈষ্ণবানাং যথাশম্ভু, অর্থাৎ ভগবানের ভক্তদের মধ্যে শিব হলেন শ্রেষ্ঠ। ভগবতে বলা আছে, ভগবত পুরাণে বলা আছে শিব হচ্ছেন শ্রেষ্ঠ। এবার এই দেবাদিদেব মহাদেবের কাছে আমরা শ্রাবণ মাসে বিভিন্ন ভালোভাবে পূজা করে তাকে অল্পতেই সন্তুষ্ট করতে পারি এবং তার কাছ থেকে আমরা বিভিন্ন বর যে যেমন কামনা করি তা সেই এই মতো বর আমরা পেয়ে থাকি। যেমন আমরা বৈষ্ণব বিষ্ণু ভক্ত, তাই আমরা ভগবানের কাছে চেষ্টা করি, ভগবান শিবের কাছে আমরা চেষ্টা করব যে আমরা যেন ভগবানের বিষ্ণুর প্রতি বা কৃষ্ণের প্রতি আরও ভক্তি লাভ করতে পারি, এটাই চাইব। শ্রাবণ মাসে প্রত্যেক সোমবার বাবার মাথায় জল ঢালবো, হ্যাঁ, অবশ্যই পঞ্চগব্যের অভিষেক করব। করার পরে বাবার কাছে আমরা যাচনা করব যে আমরা যেন কৃষ্ণ ভক্তি বা কৃষ্ণ প্রেম সহজে লাভ করতে পারি। বাবা তুমি এই অধম তোমার সন্তানকে কৃপা করো। তেমনি যে যার কামনা বাসনা সেই মতো তারা ভগবান শিবকে জানাবে শ্রাবণ মাসে এবং তারা অল্পতেই বাবাকে সন্তুষ্ট করে তার কাছ থেকে বর লাভ করবেন। কারণ তিনি হলেন পরম বৈষ্ণব, তিনি সদাশিব আশুতোষ, তিনি সহজেই সন্তুষ্ট হন। বাবা কেবল জলেই সন্তুষ্ট হন, গঙ্গা জল দিলেই বাবা সন্তুষ্ট হয়ে যান।
আচ্ছা, এবার শিবতত্ত্বের ভেতরে আলোচনা করতে গেলে বলা যেতে পারে যে শিবের প্রণাম মন্ত্রে বলা হচ্ছে ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানাং তঙ্গতি পরমেশ্বর। হ্যাঁ, সৃষ্টি ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে, মানে কারণত্রয় মানে নিবেদয়ামি, তিনটে গুণের কারণ হচ্ছে শিব বলা হচ্ছে। সত্যরজতম সত্যগুণে ব্রহ্মা, সত্যগুণ সত্যরজতম সত্যগুণে বিষ্ণু, রজগুণে ব্রহ্মা, তমগুণে রুদ্র, তিনটে গুণের কারণ হচ্ছে শিব মহাদেব। হ্যাঁ, এবার আপনারা হয়তো বলতে পারেন যে শিব তো আপনি বলছেন যে শিব পরম বৈষ্ণব, তা শিব তিনটে গুণের কারণ কেন হলো? কারণ ভগবান আদিপুরুষ বাসুদেব তো তিনটে গুণের কারণ। তার মানে হচ্ছে দেবাদিদেব মহাদেব নিজের ইচ্ছায় তিনটে গুণ লাভ করেননি, তিনটে গুণের যে শক্তি সত্যরজতম লাভ করেনি পরমেশ্বর, তঙ্গতি পরমেশ্বর বলে পরমেশ্বরের আখ্যা তিনি লাভ করেছেন আদি যে পরমেশ্বর কৃষ্ণ বা বাসুদেব নারায়ণ, তার ইচ্ছায় দেবাদিদেব মহাদেব পরমেশ্বর আখ্যা লাভ করেছেন, নিজে স্বেচ্ছায় তিনি লাভ করেননি। কারণ ভগবান হলেন একজন, সনাতন ধর্মে ভগবান একজন, তিনি হচ্ছেন নারায়ণ। হ্যাঁ, সে নারায়ণের ইচ্ছাতেই শিব পরমেশ্বর হয়েছেন। মানে নারায়ণ হচ্ছে আদি পরমেশ্বর, সে আদি পরমেশ্বর যার কোনো সৃষ্টি নাই, হ্যাঁ, যার কোনো সৃষ্টি নাই, কোনো ধ্বংস নেই, কোনো আদি নাই, কোনো অন্ত নেই, তিনি হচ্ছেন আদি পরমেশ্বর। হ্যাঁ, সেই পরমেশ্বরের ইচ্ছাতেই পরমেশ্বর দেবাদিদেব মহাদেবের ভক্তিতে সন্তুষ্ট হয়ে তাকে বর দিয়েছে যে তুমি আমার মতন শক্তি, আমার মতন শক্তি তুমিও ধারণ করবে আমার ইচ্ছায়। ভগবান বললেন, ভগবত পড়লে সব জানা যায়। হ্যাঁ, ভগবতে ভগবান নারায়ণ শিব ঠাকুরকে বলছেন, হ্যাঁ, যে তুমি আমার ইচ্ছায় তুমি চরম শক্তি লাভ করো এবং আমার সমান, আমি যেমন সমস্ত কিছুর মালিক, তুমি আমার ইচ্ছায় সমস্ত কিছুর মালিক হয়ে যাবে। তোমাকেও সমস্ত মানবজাতি, সমস্ত জীব, সমস্ত দেবগণ পরমেশ্বর রূপে আখ্যা দেবেন। এই জন্য শিবকে মন্ত্রে বলা হচ্ছে ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয়তাবে নিবেদয়ামি চাত্মনাং তঙ্গতি পরমেশ্বর। ঠিক আছে, তো এই হলো প্রকৃত শিবতত্ত্ব। তাই দেবাদিদেব মহাদেব, এবার অনেকে হয়তো বলতে পারে যে আপনি যে বললেন যে শিব মহাদেব তো পরম বৈষ্ণব, তিনি তিলক পরেন না কেন? তুলসীমালা শিব পরেন, শিব রুদ্রাক্ষের সঙ্গে তুলসীমালা ধারণ করেন সেটা, কিন্তু তিলক পরেন না কারণ তিনি ত্রিপুণ্ড ধারণ করেন কারণ এই ব্যাপারে আমি পরে বিস্তারিত ভিডিওতে আমি আসবো। কিন্তু শ্রাবণ মাস যেহেতু বাবা দেবাদিদেব মহাদেবের পরম প্রিয় মাস এবং এই মাসে তিনি সন্তুষ্ট থাকেন, তিনি একটু জলেই এই মাসে সন্তুষ্ট হয়ে যান। তাই আমরা বাবার কাছে প্রতি সোমবার, 4 সোমবার আমরা বাবাকে যে যেমন পারবো এক প্রহর, দু প্রহর, তিন প্রহর, চতুর্থ প্রহর পর্যন্ত জল দান করব এবং পঞ্চগব্য দিয়ে আমরা জল দান করব। পঞ্চগব্য কী কী? পঞ্চগব্য হলো গঙ্গা জল, দুধ, ঘি, মধু আর আর ওই গোবর, এই পাঁচটা দিয়ে হচ্ছে পঞ্চগব্য তৈরি করা হয়। কী কী বললাম? গঙ্গা জল, ঘি, মধু, গঙ্গা জল, ঘি, মধু, দুধ আর গোবর। অনেকে দই দেয় তার সঙ্গে একটু। এইভাবে পঞ্চগব্য বানিয়ে বেলপাতা সহকারে, বেলপাতায় কোনো খুঁত হলে চলবে না, তিন গুণযুক্ত অর্থাৎ তিন শাখাযুক্ত বেলপাতা চাই, বিল্লপত্র ভগবান মাথায় আমরা এই মন্ত্রে, কী মন্ত্র না ওং নমঃ শিবায় শান্তায় কারণাত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানাং তঙ্গতি পরমেশ্বর। তারপরে বলবো মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকরায় নমো নমঃ। হরে কৃষ্ণ। আজ এই ভিডিও এখানেই শেষ করলাম। হে মহাদেব, দেবাদিদেব মহাদেবের কাছে আমি প্রার্থনা করব এবং সকল প্রার্থনা করব যে সবাই যেন তার সকল মনস্কামনা তিনি পূরণ করে দেন, সবাইকে যেন তিনি সুস্থ রাখেন, হ্যাঁ, দীর্ঘায়ু কামনা করি দেবাদিদেব মহাদেবের কাছে। হরে কৃষ্ণ, হরি বল। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।